আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটি লং ভিডিও নিয়ে। প্রিয় বোন এবং ভাই, অনেকে আমাকে প্রশ্ন করেছেন, তারিক ভাই সাপোর্ট ইনবক্স এবং পেজ রিকমেন্ডেশন এই দুইটার কি কাজ থাকে? দেখুন, যেহেতু আমার কাছে সময় থাকে না, আর এখন যেহেতু একটু শীতকাল চলে আসছে, আরো সময় নাই, একটু কাজের চাপ বেশি, এর জন্য ভালোভাবে মানুষকে যে বুঝিয়ে দিব ফোন দিয়ে কিভাবে এটা কাজ করতে হয়, ওইরকম হাতে সময় নাই দেখে আপনাদেরকে কিন্তু আমি বুঝাইতে পারি না। প্রিয় বোন এবং ভাই, সবার উদ্দেশ্যে আমি ভিডিওগুলো তৈরি করি। আপনারা সাপোর্ট ইনবক্স এবং পেজ রিকমেন্ডেশনের কাজ হলো আপনার ভিডিওতে কোনো ধরনের যদি ইস্যু আসে বা আপনার ভিডিওতে ফ্ল্যাট কন্টেন্ট বা কোনো ধরনের প্রবলেম আসলে আপনার পেজ রিকমেন্ডেশনে যে এখানে দেখতে পারবেন। হ্যাঁ, এখন আবার নতুন নতুন আপডেট আসার কারণে আপনার ভিডিওতে সমস্যা হয়েছে, ইস্যু আসছে, ভাইব্রেশন আসছে, কিন্তু পেজ রিকমেন্ডেশন ঠিকই আছে। মানে অনেক এরকম হইতেছে আমার জানা মতে, বা আমাকে অনেকেই বলেছে আমার ভিডিও ঠিক আছে, তারপরেও কেন মানে কোনো ধরনের ই দেখা যাচ্ছে না, কিন্তু পেজ রিকমেন্ডেশন দেখায় না, কিন্তু সাপোর্ট ইনবক্সে দেখাইতেছে। মানে আবার আপনার যে কোনো ধরনের প্রবলেম হইলো আপনার সাপোর্ট ইনবক্স থেকে দেখবেন ঠিক আছে, কিন্তু পেজ রিকমেন্ডেশন আবার মানে ইয়ে আছে, এখান থেকে ইস্যু ধরাই দিয়েছে। মানে এরকম একটা মানে কাহিনী হইতেছে এখন। তবে এখানে কোনো ভয়ের কোনো কিছু নাই। এখানে আপনারা যদি ফেসবুকে লাগাতার কাজ করতে থাকুন, আপনার সাপোর্ট ইনবক্স এবং পেজ রিকমেন্ডেশন এই দুইটা মাঝে মাঝে চেক দিবেন। কারণ আপনার ভিডিওতে ফ্ল্যাট কন্টেন্ট আসে, আপনারা বারবার যখন লাইভ করেন সেই লাইভ কিন্তু আপনার নেটের কারণে যখন কেটে যায়, আবার আপনারা যুক্ত হন নতুন করে লাইভে, যখন বারবার এরকম করে যুক্ত হবেন তখন আপনার এই ভিডিওতে ফ্ল্যাট কন্টেন্ট আসবে। ফ্ল্যাট কন্টেন্ট আসলে আপনার ওই লাইভটি ডিলিট করে দিতে হবে। তাই আপনারা সবসময় সতর্ক থাকবেন, যখন লাইভ করবেন নেটওয়ার্ক, আপনার নেটওয়ার্ক ঠিক আছে কিনা, নেটওয়ার্ক ঠিক রেখে বা আপনার নিরবিলি, যেখানে নিরবিলি জায়গা, এখানে কোনো নেট, এখানে ভালো নেট আছে, ওখানে যে লাইভ করবেন। কারণ যখন লাইভ করবেন বারবার যদি নেটের সমস্যা হয়, তাহলে আপনার ওই যে লাইভটা করলেন ওই লাইভটা ফ্ল্যাট কন্টেন্ট দিয়ে দেবে, আপনার ডিলিট করতে হবে। এত কষ্ট করে লাইভ করলেন, এতক্ষণ মানুষের সাথে আড্ডা দিলেন, সেই সব কিছু কিন্তু বিফলে যাবে। তাই আমি সবাইকে সতর্ক করব, আপনারা যখন লাইভ করবেন, বেশিরভাগ এখন যে প্রবলেমটা হয়েছে ফ্ল্যাট কন্টেন্ট, খালি ফ্ল্যাট কন্টেন্ট, ফ্ল্যাট কন্টেন্ট, এই ফ্ল্যাট কন্টেন্টটা আসে এর জন্যই আপনারা প্রচুর পরিমাণ যখন ওই যে লাইভ করতে যান বারবার কেটে যায়, আবার লাইভ করেন, আবার কেটে যায়, আবার লাইভ করেন। এভাবে আপনারা কখনো লাইভ করবেন না। লাইভ আপনি করতে হলে আপনাকে জানতে হবে আপনার সিম নেট ডাটা কোথায় ক্লিয়ার আছে, ওখানে গিয়ে লাইভ করবেন। অবশ্যই কথাগুলো বুঝতে পেরেছেন। আর সাপোর্ট ইনবক্সে যারা নাম চেঞ্জ করতে চাচ্ছেন, অনেকে আমাকে বলছে ভাই তারিক ভাই আমি পেজ বা প্রোফাইলে নাম চেঞ্জ করবো, কিভাবে নাম চেঞ্জ করা যায়? দেখুন, আপনি যখন নাম চেঞ্জ করবেন অটোমেটিক আপনার কাছে ইনবক্সে মানে সাপোর্ট ইনবক্সে অটোমেটিক নোটিফিকেশন চলে যাবে। ফেসবুক এটা দেখবে, বিবেক বিবেচনা করে দেখবে এই নাম চেঞ্জ করা যায় কিনা। তবে 10,000 উপরে যাদের ফলোয়ার্স হয়ে গেছে তারা কিন্তু নাম চেঞ্জ করতে পারলে আবেদন করতে হবে। আবেদন যদি গ্রহণযোগ্য হয় তাহলে আপনি ওই নামটা ফেসবুক পেজ বা প্রোফাইলে চেঞ্জ করতে পারবেন। আর যদি ফেসবুক গ্রহণযোগ্য না হয় তাহলে আপনাকে কিন্তু নাম চেঞ্জ করতে পারবেন না। অবশ্যই কথাগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।